আল-মু'মিন নামের জিকির, আমল ও ফজিলত। আল্লাহর সুন্দর নামগুলোর মধ্যে একটি হল আল-মু'মিন কি, অর্থাৎ নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী, বিশ্বাসযোগ্য রক্ষক। যারা নিয়মিত এ নামের জিকির করে, তাদের হৃদয়ে অদ্ভুত এক প্রশান্তি ও নিরাপত্তার অনুভব হয়। আমল: প্রতিদিন সকালে ও রাতে 100 বার ইয়া মু'মিনু কি পাঠ করুন। কোনো বিপদে পড়লে বা ভয়ের অনুভব হলে অন্তর থেকে এই নাম পাঠ করুন। ফজিলত: আল্লাহর আশ্রয় ও নিরাপত্তা লাভ হয়। ভয়ভীতি, শয়তানি কুমন্ত্রণা ও অশান্তি দূর হয়। হৃদয়ে ঈমান ও দৃঢ়তা বৃদ্ধি পায়। যারা হতাশাগ্রস্ত, ভীত বা দুশ্চিন্তাগ্রস্ত, তাদের জন্য অত্যন্ত উপকারী। ইয়া মু'মিনু কি জিকির করলে আল্লাহ তার বান্দাকে এমনভাবে হেফাজত করেন, যেন কোনো অদৃশ্য নিরাপত্তা চাদর তাকে ঘিরে রাখে। এই জিকির আমাদের জীবনকে শান্তিময়, সাহসী ও আল্লাহর প্রতি নির্ভরশীল করে তোলে। আসুন নিয়মিত আল-মু'মিন নামের জিকির করি এবং আমাদের হৃদয়ে আল্লাহর নিরাপত্তার ছায়া অনুভব করি। আল-মু'মিন জিকির ফজিলত ইসলামিক পোস্ট দুই শব্দের সন্তুষ্টি ভিউ বাড়াও লাইক কমেন্ট শেয়ার ইসলামিক গান আল্লাহর ৯ ৯ নাম ফলো করুন জানুন।